হ্যালো বন্ধুরা, welcome back to our channel BP Priyanka vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি সকালটা শুরু করলাম চা দিয়ে। আর এই নিমকিগুলো দেখতে পাচ্ছ, নিমকিগুলো আমি কিন্তু বাড়িতেই ভেজেছি আর খেতে কিন্তু খুব মজা হয়েছে, মানে খুব টেস্টি হয়েছে খেতে। তো আজকে সকাল সকাল আমি একটু চা খাইতেছি। আর এই নিমকিগুলো আমি কালকে রাত্রিবেলা ভেজেছিলাম, তো ওগুলো দেখে আবার আমার চা খাইতে ইচ্ছে করলো একটু, মানে ওই নিমকিগুলোর সাথে একটু লাল চা হলে একটু ভালো হয় এরকম। আর বেসিক্যালি আমি কিন্তু চাটা খাই না, আর সময়ও পাই না খাওয়ার, কারণ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমাকে আগে রান্না করতে হয়, কারণ আমার হাজব্যান্ড তো ডিউটিতে চলে যায় খুব সকাল সকাল, সকাল 8টাতেই বেরিয়ে পড়ে। তো আমাকে 6টাতে উঠে আগে রান্না বাড়া কমপ্লিট করতে হয়, ওকে মানে ও আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে ডিউটিতে চলে যায়, তারপরে আমি একটু আর একটু কাজ টাজ থাকে কইরা টইরা আমি মানে ডাইরেক্ট ভাত খেয়ে নেই, তো চাটা খাওয়া হয় না।
তো আমি খাইতেছি নিমকি আর চা, আর ওইটা মেয়ে দেখে মেয়েও চাইতেছে, তো ওকে একটা দিলাম। ও মা দেখতেছি বাবা, ও মানে দাঁত তো গাজায় নাই, তবুও খাইতেছে। তো এইসব তো মানে এটা তো হচ্ছে ময়দার জিনিস, ওকে তো খাওয়ানোটা ভালো না, আমি ওকে স্যারালাক খাওয়াই। মা এটা খাওয়া যায় না, তো এখন ওকে একটু স্যারালাক খাওয়াই।
তো মেয়েকে খাইয়ে দিয়ে আমি এই দিকটা চলে এসেছি ভালো করতে। দেখো কি অগোছালো হয়ে গেছে চারিদিকে। আর অনেক দিন থেকে ভাবতেছি আর এই টেবিলটাকে একটু মানে সরাবো, এইখানে ভালো লাগতেছে না। আর আমাকে জানো তো একটা ঘরের মানে লুক বারবার চেঞ্জ করতে ইচ্ছে করে, মানে একটা ঘর আমাকে জিনিসগুলো যে আছে সবসময় একদিকে দেখতে আমার ভালো লাগে না, ইচ্ছে করে যে এই জিনিসটা এইদিকে বসাই তাহলে আরও বেশি ভালো লাগবে। কিছুদিন পর আবার ওইখান থেকে আবার সরিয়ে দেবো, আলাদা মানে আলাদা দিকে বসাবো। তো আমার এইরকম, আমার সবসময় একটু নতুন নতুন লুক ভালো লাগে ঘরের। তো আমি এইখানে কাজ করতেছি আর আমার মেয়েকে দেখো কি মানে এই এত খচ্চর না হাঙ্গুড়ে পেরে পেরে আমার কাছে চলে আসলো। তো ওকে রাইখা আমি এইগুলো ইয়ে করতেছি। তারপরে উপরে ঝুল হয়েছে জানো তো, অনেক ঝুল হয়েছে, তো ঝুলটাকে ঝাড়তেছি। আর ওইখানে একটা কাপড় দিয়ে দিয়েছি ব্যাগের মধ্যে, ওইখানে কিছু পড়লে আমি ইয়ে করে দেবো। তারপরে আমি এইদিকে চলে আসি, এইদিকেও ঝুল আছে, তো ঝুল ঝাড়ার আগে এইগুলো আগে সারাই, নইলে এইগুলোর মধ্যে পড়বে। তো এইখানে চাল ডাল সবজি টবজি অনেক কিছু আছে, তো এইগুলোকে সারিয়ে তারপরে আমি ইচ্ছে এইদিকের ঝুলগুলো ঝাড়বো। আর এইখানেও আমার মেয়ে চলে আসে, মানে আমার মেয়ে জায়গা থাকলেই কখনোই আমার কাজ করতে কোনো শান্তি নেই। আর যখন ও ঘুমায় তখন শান্তি মতো কাজ করা যায়। আর এখন ঘরে আছি তবুও জায়গা আছে এক পাশে, মানে ওকে বসিয়ে রেখে আমি আর কি কাজটা করতেছি। আর মানে ঘরেই কাজ তো, ওই জন্য ও মানে ঘুমায় নাই, জায়গা আছে তো কোনো ব্যাপার। তো আমি এই দিকের ঝুলগুলো ঝেড়ে নিতেছি। আর যতই আমাদের ঘরও কিছুদিন পরে আমরা এই ঘর মানে বাদ দিয়ে দেবো, আর 3-4 দিন আছি এই ঘরে, তো তবুও আর কি পরিষ্কার পরিবেশে থাকতে তো সবারই ভালো লাগে। আর হচ্ছে এইসব জিনিস আমার দেখলে না রাগ উঠে যায়, যদি কোনো নোংরা টোংরা দেখি আমার মানে ভিতরে ভিতরে একটা রাগ জন্ম নেয় আমার শরীরের মধ্যে। তো মানুষের ঘর হোক আর আমারই ঘর হোক, আমাকে নোংরাটা ভালো লাগে না। আমি যেমন নিজেকেও পরিষ্কার রাখি আর জিনিসপত্রগুলোও আমি পরিষ্কার করি, আর নইলে আমার ভালো লাগে না। জানো আমার এইটুকু মেয়েকে আমি দিনে কতবার স্নান করাই দেই, মানে ও যদি একটু নোংরা হয় তো আমার চলবে না, ওকে মানে স্নান করাই দেবো। সবাই কিন্তু আমাকে বকা দেয় যে এইটুকু বাচ্চা তুই এত স্নান করাস কেন, একটু ন্যাকড়া ট্যাকড়া ভিজিয়ে মুছে টুছে দে। তো আমার মোছামুছি জিনিসটা ভালো লাগে না, আমি ডাইরেক্টলি আমার মেয়েকে কলের পাড়ে নিয়ে গিয়ে ডাইরেক্ট একদম গলগল করে জল ঢেলে দেবো, তখন আমার শান্তি। তো ভগবানের অশেষ কৃপা, আমার মেয়েকে এতবার স্নান করে দেওয়ার পরেও মানে আমার মেয়ের কোনো শরীর খারাপ হয় না। আর অন্য বাচ্চাকে দেখেছি একটু বেশি যদি জলে ভিজে তাহলে অনেক কিছু হয়ে যায়, সর্দি কাশি জ্বর অনেক কিছু হয়ে যায়। তো ভগবানের কৃপাতে আমার মেয়ের কিছু হয় না। তো এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবসময়, আমার মেয়েটার যেন কিচ্ছু না হয়। আমাদের কী হয় হোক, আমরা তো বড় মানুষ, আমরা মানে সহ্য করতে পারবো। আর আমার মেয়েটার যেন কিচ্ছু হয় না, একটা সামান্য জ্বর সর্দি কাশ যেন কিচ্ছু হয় না, কারণ ও তো সহ্য করতে পারবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মোছামুছিটাও শেষ, ওই দিকটা মুছলাম, তারপরে এই দিকটা মুছতে এসেছি, তো এটাও মোছা শেষ। তারপরে জানো তো এই ব্যাগে এতগুলো কাপড় মানে অগোছালো হয়ে আছে, অগোছালো হয়ে ছিল না, আমি ভালো করে রেখেছি, কিন্তু মানে একটা কথা বলি তোমাদেরকে, মানে কিছু টাকা ছিল এই ব্যাগে, তো ওই টাকাগুলো খোঁজার জন্য মানে কোথায় রেখেছি মনে নেই, মানে এক সাইড দিয়ে রেখেছিলাম, তারপরে অনেক কিছু জামা কাপড় বার করাতে টাকাটা মানে সরে গেছে, এদিক থেকে ওদিকে চলে গেছে। তো ওই টাকাটা খোঁজার জন্য জিনিসগুলো একদম উলট পালট উলট পালট করে দিয়েছি, মানে কালকেরই কথা এটা। তো আজকে আর মানে এই জিনিসগুলো এখন গোছাবো, ব্যাগটাতে গুছিয়ে রাখবো, জামা কাপড় সব ধরনের ব্যাগটাতে গুছিয়ে রাখবো। আর হচ্ছে এই ব্যাগে ফির আবার কী কী এইগুলা কে জানে, তো এই ব্যাগটা আগে ভিতরে ঢুকিয়ে রাখি, এটা অনেক দিন থেকে মানে বাইরে পড়ে আছে। তো দেখো কতগুলো কাপড়, আমি ভাবতেছি এতগুলো কাপড় গোছাতে আমার কতক্ষণ সময় লাগবে, তো ব্যাপার না, মানে পুরা স্পিড দিয়ে কাপড়গুলো গুছিয়ে দিয়েছি। তো এতগুলো কাপড় গোছাতে আমার ম্যাক্সিমাম মানে আধা ঘন্টার উপরে লেগেছে। আর দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল, মানে মোবাইলের যে এত স্পিডে ইয়ে করা যায়, যদি এই কাজগুলো সত্যি সত্যি এত স্পিডে হইতো তাহলে কতই না ভালো হইতো। মানে মোবাইলে যতটা এডিট করে আমি যতটা স্পিড করে দিয়েছি। তো সত্যি সত্যি তো ওইরকম একদমই না, সত্যি সত্যি 40-45 মিনিট লেগে গেছে আমার ওই কাপড়গুলো গোছাতে। তো তারপরে কাপড়গুলো মানে গুছিয়ে আমি এই ব্যাগটাতে রাখতেছি আবার, যে মানে যেখানকার কাপড় সেইখানে রাখতেছি। তো রেখে টেখে এই ব্যাগের উপরে এই পর্দা মানে আমাদের পান্নাটা দিয়ে দিলাম। তারপরে আমি চলে যাচ্ছি। আমি কিন্তু এখনও খাই নাই বুঝছো, এখন সকাল 11টার মতো বেজে গেছে, আমি কিন্তু খাই নাই। তো নিচ থেকে একটু জল নিয়ে আসলাম। তারপর খাওয়া দাওয়া করার পরে আমি চলে আসি এইদিকে ছাদে বাসনগুলো মাজতে। আর আমি ভাবলাম মেয়ে ঘুমিয়ে পড়েছে, এই সময় বাসনগুলো মেজে ফেলি। ও বাবা আর হইলো না, মেয়ে ওইদিকে উঠে গেল, আমাকে বাসন কুসন রেখে দিয়ে যেতে হলো। আর এইদিকে হাজব্যান্ড রুমে চলে আসে, আসার সময় এই পকোড়াগুলো নিয়ে এসে খেলাম। খাওয়া দাওয়ার পরেই আমার হাজব্যান্ডের সাথে একটু নিচে যাইতেছি, আর নিচে গিয়ে মানে ওই ঘরটা দেখবো আর কি, যেটা আমাদের জন্য আর কি তৈরি করা হচ্ছে। কারণ উপরে তো থাকবো না, আমরা বলে দিয়েছি উপরে সেই গরম, আমার মেয়েকে নিয়ে অসুবিধা হচ্ছে, উপরে থাকতে পারবো না। তো আমরা মানে বাড়িটা চেঞ্জ করি নাই, রুমটা চেঞ্জ করেছি। কারণ বাড়িটা চেঞ্জ করতে চাইছি, আন্টি বলেছে যে আমাদের নিচে একটা রুম আছে, ওই রুমটাতে থাকো, তাহলে ওই রুমটা ভালো করে দিব। তো এই যে কিচেন রুম এটা হবে, আর এইখানে ব্লেসিং টেলেসিং বসাবে হয়তো। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।